জোকা মেট্রো স্টেশন তৈরির কাজ চলছে, আর তাই সেখান থেকে সরানো হচ্ছে ময়দান market. কিন্তু প্রশ্ন হচ্ছে, এই এত বড় market সরে কোথায় যাচ্ছে? জানা গিয়েছে, 7 দশকের স্থায়ী ঠিকানা ছেড়ে ইস্ট-ওয়েস্ট মেট্রোর পশ্চিম প্রান্তের প্রবেশপথের গা ঘেঁষে, অর্থাৎ রানী রাসমণি এভিনিউ এবং সিধো কানহো ডহরের কাছে নতুন দ্বিতল বাজার তৈরির পরিকল্পনা করছে মেট্রো কর্তৃপক্ষ। প্রায় 4720 বর্গমিটার জায়গা জুড়ে দোতলা বিল্ডিং তৈরি করা হবে বলে জানানো হয়েছে। সেখানে শুধু দোকানঘর নয়, ফুড কোর্ট, পার্কিং লট, শৌচাগারও থাকবে বলে জানানো হয়েছে। আগুন নিয়ন্ত্রণ করার ব্যবস্থা, নিকাশি ব্যবস্থাও করবে মেট্রো কর্তৃপক্ষ। এক বছরের মধ্যেই সেই কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা স্থির হয়েছে। আর সেই সঙ্গে নতুন ওই বাজার তৈরির জন্য গত 27 মে মেট্রোর নির্মাণ সংস্থা রেল বিকাশ নিগম লিমিটেডের পক্ষ থেকে দরপত্র ডাকা হয়েছে। বরাত চূড়ান্ত হবার পরে এক বছরের মধ্যে ওই কাজ সম্পূর্ণ করতে হবে বলে মেট্রো সূত্রের খবর। প্রায় 500টির মতো দোকানের ওই বাজার না সরালে এসপ্ল্যানেড স্টেশনের নির্মাণ কাজ শুরু করা সম্ভব নয়। আগামী 2025 সালের মধ্যে শহরের একাধিক প্রকল্পের মতো জোকা এসপ্ল্যানেড মেট্রো প্রকল্পের কাজও সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা রয়েছে। আর যার ফলে এই ময়দান মার্কেটকে এবার সরিয়ে দেওয়া হচ্ছে অন্যত্র। গোটা শহরের গতি যেন মেট্রো রেলের মাধ্যমে আরও বেড়ে গিয়েছে, আর ইস্ট-ওয়েস্ট মেট্রো চালু হলে সেটা কিন্তু আরও বেড়ে যাবে শহরের গতি। আর সেই কারণেই কিন্তু যাতে কোনো অসুবিধে না হয় মেট্রো স্টেশন তৈরির জন্য ময়দান market সেটাকে এবার সরিয়ে নেবার জন্য ইতিমধ্যেই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়ে গিয়েছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে মেট্রো কর্তৃপক্ষ যেটা জানিয়েছে যে ইতিমধ্যেই বাজারকে যেমন অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এই ময়দান মার্কেটকে, তার পাশাপাশি খুব কম সময়ের মধ্যে সেই মার্কেটটা তৈরি করা হবে এবং শুধুমাত্র যে শপিং কমপ্লেক্সের মধ্যে শুধু যে দোকান থাকবে জিনিসপত্র তেমনটা নয়, ফুডের দোকান থাকবে এবং তার পাশাপাশি সেখানে পার্কিং থাকছে, শৌচালয় থাকছে, সব মিলিয়ে কিন্তু একটা জমজমাট market তৈরি হবে। ময়দান মার্কেটকে সেখানেই সরিয়ে নিয়ে যাওয়া হবে। 7 দশকের স্থায়ী ঠিকানা ছেড়ে ইস্ট-ওয়েস্ট মেট্রোর পশ্চিম প্রান্তের প্রবেশপথের গা ঘেঁষে রানী রাসমণি এভিনিউ এবং সিধো কানহো ডহরের কাছে নতুন একটা দোতলা বাজার তৈরির পরিকল্পনা করে রেখেছে কিন্তু মেট্রো কর্তৃপক্ষ। আয়তন 4720 বর্গমিটার জায়গা, দোতলা বিল্ডিং, শুধু দোকানঘর নয়, ফুড কোর্ট, পার্কিং লট, শৌচাগারও থাকবে সেখানে। আগুন নিয়ন্ত্রণ করার জন্য থাকবে ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা করবে মেট্রো কর্তৃপক্ষ। আর এক বছরের মধ্যে অর্থাৎ খুব তাড়াতাড়ি সম্পূর্ণ কাজ শেষ করার লক্ষ্যমাত্রা স্থির হয়েছে। কেমন লাগলো বলুন তো? এই তথ্যটা বোধহয় আপনার কাছে ছিল না, তাই না? যে মেট্রো স্টেশন চলে আসছে, ইস্ট-ওয়েস্ট মেট্রো চলে আসছে এবার এসপ্ল্যানেডে, আর এই ময়দান market উঠে যাচ্ছে নতুন একটা মার্কেটে। তো যদি ভালো লেগে থাকে এই খবরটা আপনার, তাহলে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।